আমাকে বাধ্য করা হলে আমি সব পারি সব কাজ ফেলে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর দিতাম তার মেসেজে আর কোনোদিন উত্তর না দিতে পারি যার অবহেলা হাসি মুখে মেনে নিয়ে সব গুরুত্ব উজাড় করে দিতাম তাকেও অবহেলার সমুদ্র দিতে পারি যাকে দেখার জন্য উৎফুল্ল হয়ে থাকতাম তার সাথে হঠাৎ দেখা হয়ে গেলে মুখ না দেখার ভান করে এগিয়ে যেতে পারি যার ছবি ঘাটতে ঘাটতে রাত ভোর করে ফেলতাম তার সমস্ত ছবি মুছে ফেলতে পারি যে ওনা যে ওনা বলে যার মাথা খেয়ে নিতাম তাকে গেটের বাইরে হাসি মুখে ছেড়ে দিয়ে আসতে পারি যার দিকে তাকানোর পর আর অন্য কোনো দিকে তাকায়নি কোনোদিন তাকে এমনভাবে অচেনা করে দিতে পারি যেন দেখাই হয়নি কোনো দিন যার কষ্টে চোখের জল ফেলতাম তার প্রতি অনুভূতিহীন হয়ে যেতে পারি আমাকে বাধ্য করো আমাকে বাধ্য করলে আমি সমস্ত গল্প এমনভাবে মুছে ফেলি যেন কোনোদিন লেখাই হয়নি